হামটি ডামটি হয়? কিন্ডার জয় হামটি ডামটি হয়? ও, আমি তো জানতামই না। কিন্তু মা, তোমার পড়তে বসার সময় এগুলো মনে পড়ে না?
মামা।
হ্যাঁ, খেয়ে নাও, তারপর হোমওয়ার্ক করবে বাবা।
মামা।
হ্যাঁ বাবা।
এই চল।
ডাইনোসর, ওরে বাবা রে, দেখি। ইস,
মামা।
হ্যাঁ বাবা।
নান্ডো। মামা।
এটা কি বাবা? এটা এটা স্টিকার?
টিকাল।
স্টিকার। আগে খেয়ে নাও মা।
মামা, বাবা ডাইনোসর ডাকছে।
হ্যাঁ তাই তো।
মামা।
হ্যাঁ বাবা।
দেখ দাম করছে, দাম করছে।
জাম্প করছে, ও তাই তো।
ডাইনোসর জাম্প জাম্প করছে।
জাম্প করছে, ও।
মামা, মামা, মামা পড়ে গেছে।
আচ্ছা তুমি আগে খেয়ে নাও, ওটা খেয়ে নাও মা, ফিনিশ করে নাও ওটা।
মামা।
হ্যাঁ বাবা।
দেখ।
দেখ নয়, দেখো মামা, দেখো।
মামা শুনি শুনি শুনছে,
ঘুমাচ্ছে। হ্যাঁ খেয়ে নাও বাবা, এটা খেয়ে নাও তাড়াতাড়ি, হোমওয়ার্ক করতে হবে না মা, খেয়ে নাও। জানো এগুলো খাওয়া ঠিক না বাবা।
মামা।
হ্যাঁ আর খাবি না তো?
দেখ।
আমি সরিয়ে রাখবো, এটা সরিয়ে রাখবো।
নেই।
হ্যাঁ
মামা।
আমি রেখে দিই।
নেই।
কেন?
মামা।
তাহলে খেয়ে নে।
মামা।
হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও বাবা।
এ দয়া।
হ্যাঁ বাবা।
এটা
হ্যাঁ স্পুন।
মাকুনি।
ভালো মা, ভালো। ও ভালো।